মা কালীর হাইট এতটাই বিশাল যে মই ব্যবহার করে মায়ের গায়ে। শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা সকলকে। রাজ ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। চলুন আজ আমি কোথায় এসেছি সেটা এবার আস্তে আস্তে আপনাদের দেখানো যাক আর বেরিয়ে পড়া। এমন একটি কালী প্রতিমা যার উচ্চতা প্রায় আকাশ ছুঁয়েছে, সেই মায়ের দর্শন করাতেই আজ তোমাদের নিয়ে যাচ্ছি। মকর সংক্রান্তির দিন হয় মায়ের পুজোর শুভারম্ভ এবং 10 দিন ব্যাপী চলে মায়ের এই পুজোর অনুষ্ঠান। ঐতিহ্যের আবেগের শ্রী শ্রী 52 হাত কালী মায়ের অপরূপ রূপ এখন আপনারা দর্শন করছেন। মায়ের পুজোর আজকেই শুভারম্ভ, আর প্রথম দিনই আপনাদেরকে মায়ের এই রূপ দর্শন করাতে পেরে সত্যি আমি খুব খুশি। এই মায়ের রূপ বরাবরই আমাকে ভীষণ অবাক করে, কারণ এত বড় প্রতিমা শিল্পীরা কত কষ্ট করে ধৈর্য সহকারে ভালোবাসার সাথে নির্মাণ করেন, সেটাই আমি অবাক হয়ে দেখি। এই প্রতিমার সাথে বা এই পুজোর সাথে আমার ছোট থেকেই এক নিবিড় সম্পর্ক। এখন এই পুজোর পরিবেশ একরকম, আর ছোটবেলায় যখন আসতাম অনেক বছর আগে তখন ছিল আরেক রকম। কালনাঘাটের গঙ্গার তীরে মায়ের এই পুজোর পরিবেশ বরাবরই আমাকে মুগ্ধ করে। কি সুন্দর এক অপরূপ মেলা বসে, সেই মেলা আপনাদের দর্শন করাবো। তার আগে এই বিরাট বিশাল 52 হাত কালী মায়ের অপরূপ রূপ আপনারা দর্শন করুন। সন্ধ্যে থেকে শুরু হবে মায়ের পুজো, এখনই চলছে তার তোড়জোড়। দেখুন সবাই আনন্দের সাথে মায়ের পুজোর তোড়জোড়ে লেগে পড়েছে। সামনেটা পরিষ্কার করা হচ্ছে এবং কেউ মালা আনছেন, মায়ের হাতে যে ফল যে মিষ্টি দেওয়া হবে সেটি নিয়ে দাঁড়িয়ে আছেন। আসলে মা এতটাই বিশাল যে মায়ের গায়ে মই দিয়ে লোককে উঠতে হচ্ছে। সাজানোটাও কিন্তু কম বড় ব্যাপার নয়। আর এই যে দেখতে পাচ্ছেন আশপাশে রয়েছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই কিন্তু মায়ের নির্মাণ কাজের সময় শিল্পীরা ওঠানামা করেন তাদের কাজের সুযোগ সুবিধার জন্য। এগুলো অবশ্য এখন নতুন করা হয়েছে, এই মন্দিরটিও নতুনই নির্মাণ হয়েছে। আর এই যে মায়ের আরেকটি মূর্তি দেখছেন, এটি হচ্ছে ছোট মূর্তি, এই মূর্তি পুজো করা হবে। আর মায়ের মন্দিরের ঠিক সামনে থেকে আপনাদের এখন মেলার সামনের অংশটা দর্শন করাচ্ছি। আর আস্তে আস্তে এবার আমি মেলায় প্রবেশ করব। তার আগে দেখুন ভক্ত সমাগম কিন্তু ভালোই হয়েছে, মাকে দর্শন করার জন্য সবাই চলে এসছেন, তাই না? কি বড় অপূর্ব লাগে এই পরিবেশ দেখতে, সত্যি খুব ভালো লাগে। মেলায় প্রবেশ করে ফেলেছি গরম গরম জিলিপি ভাজার সাথে। আস্তে আস্তে এবার মেলাটা একটুখানি ঘুরি, কারণ এই মেলা থেকে অদূরেই রয়েছে শ্রী হরিচাঁদ এবং গুরুচাঁদ প্রভুর একটি আশ্রম, সেখানেও বসে একটি সুন্দর মেলা, সেটাও দেখাবো। মেলায় এখন শীতের রোদ মেখে সবাই আস্তে আস্তে আসছে এবং তার সাথে মাকে দর্শনও চলছে। সব মিলিয়ে এক সুন্দর মাধুর্যময় পরিবেশ রয়েছে। আর এই মাধুর্য পরিবেশে গা ভাসিয়েই আমি চলেছি শ্রী হরিচাঁদ এবং গুরুচাঁদ প্রভুর আশ্রমের দিকে, যেটি আপনাকে তখন বললাম। মায়ের দর্শন তো হলো, এবার চলুন প্রভুদের আশ্রম এবং প্রভুর নাম গান কিছুটা দর্শন করে আসি।
শ্রী শ্রী 52 হাত কালী মায়ের পূজা প্রাঙ্গণের যে মেলা, তার ঠিক পাশেই রয়েছে প্রভু শ্রী হরিচাঁদ এবং গুরুচাঁদের আশ্রম। সেই আশ্রমে চলছে এখন বার্ষিক মেলা, চলুন সেখানেও যাওয়া যাক। আর এই মন্দিরের অপর প্রান্তেই রয়েছে একটি মাঠ, যেখানে ভক্তরা কাপড় শুকোতে দিয়েছেন কেচে, কেউ রোদ্দুর পোয়াচ্ছেন, আর তাদের জন্য রয়েছে এই ভোগ প্রসাদের আয়োজন। রোজই এখানে প্রচুর ভোগ রান্না হয় এবং শয়ে শয়ে ভক্তরা প্রসাদ গ্রহণ করেন, তার সুব্যবস্থা রয়েছে এখানে। আর এই যে চলছে এখানে কীর্তন, সারাদিন ব্যাপী এখানে কীর্তন চলে, ভক্তরা আসেন, সারাদিন কীর্তন শোনেন, থাকেন। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা এখানে আসেন। যারা লোকাল তারা এসে দেখে চলে যান, যারা দূর থেকে আসেন তাদের জন্য এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, সেটা আপনারা ভিডিওতে কিছুটা আগেই দেখতে পেলেন। এই সুন্দর পরিবেশের মধ্যেও কিছুটা সময় কাটালাম। একদিকে মায়ের পুজো, আরেকদিকে এই প্রভু হরিচাঁদ এবং গুরুচাঁদের আশ্রমের সুন্দর পরিবেশ, সব মিলিয়ে যেন একটা দারুণ সময় কাটলো। জয় গুরু।
কেমন আছে?
52 হাত কালী মাকে কিভাবে দর্শন করতে আসবেন? মায়ের পুজো হয় শান্তিপুরের নৃসিংহপুর ফেরিঘাটে, অর্থাৎ যেটা কালনাঘাট আমরা বলি, কারণ এই ঘাটের অপর প্রান্তেই হচ্ছে কালনাঘাট। সেই কালনাঘাটেই মায়ের এই পুজো অনুষ্ঠিত হয়। শান্তিপুর থেকে যারা আসবেন তারা তো প্রত্যেকেই জানেন, তবুও বলছি, মতিগঞ্জ থেকে বলবেন 52 হাত কালী যাবো, তাহলে যে কোনো অটো বা টোটো আপনাদের নিয়ে আসবে। আর যারা কালনার দিক থেকে আসছেন তারা তো ঘাট করলেই দেখতে পাবেন মায়ের এই সুন্দর পুজোর অনুষ্ঠান। 10 দিন ধরে হবে পুজো, শেষ দিন হবে বিরাট এক মহোৎসব, যেখানে অনেক মানুষ প্রসাদ পাবেন একসাথে। আর এই 10 দিনে হবে নানান রকম বিচিত্র অনুষ্ঠান এবং সুন্দর একটি মেলা। আর দেখতেই পেলেন আপনারা আমার ভিডিওতে কিছুটাতে গিয়ে যে এইখানে মায়ের পুজোর সাথেও শ্রী হরিচাঁদ গুরুচাঁদের আশ্রমেরও একটি পুজো চলছে, তো আসলে সেটিকেও দেখতে পাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন এই 10 দিনের মধ্যে মায়ের এই পুজো দেখার জন্য। সকলে তাহলে খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে।